Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের বাড়িতে দেখো দিদিভাই এসেছে কালকে সন্ধ্যাবেলাতে, আর পুচকু দেখো এখন ঘুম থেকে উঠেছে। এখন বাজে সকাল 6:30। খুব সকালে ঘুম থেকে ওঠে। তো দেখো এখন ও কথা বলবে, তুমি কথা বলবে? হাই বলো, হাই। তো চলো আমরা এখন বাইরের দিকে যাই, দেখা যাক মা কি করছে। চলো।
তো এখানে সকালবেলা মা সিদ্ধ ভাত করছে, ওই জন্য দিদি একটু ভেন্ডি কেটে দিয়েছে, আর ও একটু নিম বেগুন ভাজা খাবে বলছিল, ওই জন্য বেগুন কাটছে। তো আমি এখন মনাকে ওর কাছে দিয়ে চলে যাব পড়াতে, কারণ অনেকটা বেলা হয়ে এসছে। তো এখানে রেখে আমি চলে যাব পড়াতে। তো আমি পড়িয়ে বাড়িও চলে এসেছি। তো বাড়িতে এসে আমার খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম আগে একটু ছাতু খেয়ে নিই। তো এখানে লেবু কেটে নিয়েছি, একটু লেবু আর বিট নুন দিয়ে ছাতু গুলিয়ে খেয়ে নেব। সকালবেলা এটা খেতে আমার বেশ ভালোই লাগে, আর এটা খেলে অতটা খিদে পায় না, সকালবেলা আমার কিছু খাওয়াও লাগে না, ওই জন্য আগে একটু ছাতু গুলিয়ে নিচ্ছি। তো ছাতু খাওয়ার পরে আর বাদবাকি যা কাজ আছে দেখা যাক, সেগুলোই করতে হবে। কারণ সকালে মা সিদ্ধ ভাত করেছিল, দুপুরের জন্য রান্নার সবজি কিছু কাটা হয়নি, ওটাই কাটবো এখন। তো গাছে একটা চাল কুমড়ো ছিল, তো চাল কুমড়োটা না পেকে গেছে, তো ওই জন্য এটা আজকে ভাজা হবে। মা সর্ষে ফোড়ন দিয়ে ভাজবে, এটা খেতে বেশ ভালো লাগে। আর বললো ভেন্ডি কেটে দিতে, ভেন্ডি আর আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করবে। এখানে মা কিছু ভেন্ডি ধুয়ে দিয়ে গেছিলো, তো সেগুলোই এখন কেটে দিচ্ছি। আর আলুটা আমি একটু পরে কেটে দেবো, কারণ এগুলো ধোয়া ভেন্ডি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমরা এখন বিকাল 4টে বাজে, তো আমরা এখন চলে এসেছি ব্যাংকে। ব্যাংক বলতে আমাদের বাড়ির কাছেই একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা আছে, তো সেখানে এসেছি। তো আমি এসেছি, ঐশিকা এসছে, আর ও দেখো পুচকু চলে এসছে, ও মায়ের কোলে বসে বসে পা দোলাচ্ছে, আর রাস্তা দিয়ে যত লোক যাচ্ছে তাদেরকে ডাকছে। মানে রাস্তা দিয়ে যত লোক যাচ্ছে, ও গাড়ি যাচ্ছে, ও এখন গাড়িতে উঠবে, ওই জন্য খুব ব্যস্ত। ওর মায়ের কোলেও থাকতে চাইছে না, নেমে যাচ্ছে বারবার করে। দেখো খুব দুরন্ত, একটুও বসতে চায় না। তো বাড়িতে এসে ডিম সিদ্ধ করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে বিকালের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব, কারণ সন্ধ্যাবেলা একটা জায়গাতে যাওয়ার আছে, কোথায় যাব নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। তো এখন আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হলে তারপরে না ডিমটা ভাজবো, কারণ আলু ভাজার সময় আমি শুধুমাত্র নুন ইউজ করছি, কোনো রকম হলুদ দেবো না। হলুদ দেওয়ার পরে না তেলটা কেমন পুড়ে যায়, ওই জন্য হলুদটা দিলাম না, শুধুমাত্র নুন দিয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা ভাজা হলে তারপরে ডিমের মধ্যে হালকা হলুদ দিয়েছি, না দিলেও চলে, কিন্তু হালকা হলুদ দিয়েছি। দিয়ে এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে এসছে।
তো তেলটা ছাড়ার পরেই আমি সব কিছু আলুগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো ঝোলটাও ফুটে এসছে, এখনও অনেকটাই হালকা আছে ঝোলটা, এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার পরে দেখো আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর একটু ঢাকা দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলেইছিলাম যে সন্ধ্যাবেলা একটা জায়গাতে যাওয়ার আছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের এখানে স্কুল মাঠে, বলতে প্রাইমারি স্কুল মাঠ। আমাদের বাড়ির কাছাকাছি একটা প্রাইমারি স্কুল মাঠ আছে, তো সেখানে দুর্গা উৎসব হয়েছিল। তো দুর্গা পুজো হয়েছিল, তখন কোনো রকম অনুষ্ঠান হয়নি। তো এখন কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো সব কিছুই শেষ হয়ে গেছে, এখন এখানে অনুষ্ঠান হচ্ছে। তো সেই কারণের জন্যই মেলা বসেছে মোটামুটি। তো আমরা এসেছি এখন এই মেলাতেই। তো এখানে অনুষ্ঠান দেখার জন্য খুব একটা দাঁড়াবো না। তো আমরা এখন এসেছি ফুচকা খেতে। ফুচকাটা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছে তো, যেহেতু ও খুবই ছোট, এখানে খুব কুয়াশা পড়ছে আর ঠান্ডা, ওই জন্য ওকে একদমই রাখা যাবে না। ওই জন্য খুব রিস্ক নিয়ে আমরা ওকে নিয়ে এসেছি, জানি না কী হবে, ঠান্ডা লেগে গেলে খুব সমস্যা। তো ওই জন্য আর দাঁড়ালাম না। এখান থেকে দিদি একটু ঘুগনি নিয়ে নিচ্ছে। এনার ঘুগনিটা না আমাদের বাড়ির সামনে দিয়ে প্রতিদিনই আসে, তো আমি মাঝে মধ্যেই কিনি, খুবই টেস্টি। তো ওই জন্য দিদি তো এখানে থাকে না, ও খেয়েছে বিয়ের আগে অনেকবার খেয়েছে, তো এনার ঘুগনি খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য দিদি একটু বাড়ির জন্য নিয়ে নিল। তো দিদি ওখান থেকে খেয়ে এসেছিলো, ওই জন্য আমাকে আর মাকে বাবাকে তিনজনকে ভাগ করে দিচ্ছে ঘুগনিটা। আর দেখো 20 টাকায় অনেকটা ঘুগনি দিয়ে দিয়েছে, 3 প্লেট হয়ে গেছে, 3 প্লেটেরও বেশি বলতে পারো। তো এখন ঘুগনিটা খেয়ে নেবো। আমি খুব একটা বেশি খাবো না, কারণ ঘুগনিটা আমার অতটাও পছন্দ না, কিন্তু এনার ঘুগনিটা ভীষণই ভালো লাগে, ওই জন্য অল্প একটু নিয়ে নিয়েছি। যেটুকু খাবো তো খাবো, নাহলে দিদিকে দিয়ে দেবো। আর এখানে দেখো পুচকুটা, এখন রাত প্রায় 11টা বাজতে চললো, কিন্তু ওর চোখে কোনো ঘুম নেই, ওইভাবে খেলা করতেই আছে। আর ওর কারোর প্রয়োজন নেই, ওর পাশে একটু বসে থাকলেই ও খেলা করে। ওর মা দেখো ঘুম চলে এসেছে, কিন্তু ওর চোখে কোনো ঘুম নেই। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।